বাংলাদেশের বিখ্যাত দুই ব্যক্তির বিয়ে নিয়ে রেকর্ড। ভিক্ষা করে একুশটি বিয়ে করেছেন মরু মিয়া। তাকে দেখলে মেয়েরা বিয়ের জন্য পাগল হয়ে যায়। কোনো জাদু মন্ত্র বা তাবিজ করে নয়, কিভাবে যেন তাকে দেখা মাত্র পছন্দ করে ফেলে মেয়েরা। বিয়ে করতে চায়। মরু মিয়াও দয়ার সাগর, কাউকেই না করতে পারেন না। যার ফলে দশ বছরের ব্যবধানে একে একে একুশটি বিয়ে করে বসে আছেন নওগাঁর এই ব্যক্তি। পঁচিশ বছর বয়স থেকে শুরু করেছেন তার এই বিবাহ যাত্রা। প্রতিটি বিয়ের আগেই ভালোবাসার সম্পর্ক গড়ে তোলেন, মোবাইলের মাধ্যমে প্রেম শুরু, এরপর বিয়ে করে ঘরে তোলেন স্ত্রীদের। তার বিয়ের এই লম্বা সিরিয়ালে বাদ যায়নি অন্য ধর্মের মেয়েরাও। সব স্ত্রীর নাম মনে না থাকায় কাগজে লিখে রাখতে হয় তাকে। দশ বছর আগে মরু মিয়া প্রথমে বিয়ে করেন। বাবা মায়ের পছন্দে তার প্রথম স্ত্রী শহীদা বিবি এখনও রয়েছেন তার সংসারে। দ্বিতীয় স্ত্রীর নাম নার্গিস। এরপর ঘরে আসেন এক এক করে আলিয়া, তারা, সেলিনা, নসিমন, জ্যোৎস্না, রাবেয়া, খালেদা ও সর্বশেষ পারুল। একুশতম স্ত্রী পারুল খ্রিস্টান ধর্মের হলেও চার বছর আগে ইসলাম ধর্ম গ্রহণ করে সংসার করছেন তার সঙ্গে। তবে ডজনের উপর বিয়ে করলেও বর্তমানে মরুর সঙ্গে সংসার করছেন তিন স্ত্রী এবং তিন ছেলে মেয়ে। মরু মিয়া দুই তিন মাস পর পর একটা করে বিয়ে করেন। এটাই তার নেশা ও পেশা হয়ে গেছে। নওগাঁ জেলার চক কালিকাপুর গ্রামের প্রয়াত পিয়ার আলী দুখু মিয়ার ছেলে মরু মিয়া তিনি কেন এত বিয়ে পাগল এমন প্রশ্নের জবাবে জানিয়েছেন, বাবার প্রতি অভিমান আর বড় বউয়ের অবহেলা তাকে এই পথে নিয়ে গেছে। তবে নওগাঁ জেলার আহলে হাদিস বাংলাদেশের সহ সভাপতি জানান, ইসলাম ধর্মে একাধিক বিয়ে প্রসঙ্গ থাকলেও তার জন্য কিছু নির্দিষ্ট নিয়ম ও শর্ত রয়েছে। ইচ্ছে হলেই বউ ঘরে আনতে হবে ব্যাপারটা এমন নয়। বর্তমানে মরু মিয়া অভাব অনটনের মধ্যে মানবেতর জীবনযাপন করছেন। জীবিকা নির্বাহের জন্য সর্বশেষ স্ত্রীর সঙ্গে মান্দা ও রাজশাহীর বিভিন্ন হাট বাজারে ভিক্ষা করতে দেখা যায় তাকে। তবে পঁয়ত্রিশ বছর বয়সী মরু সিদ্ধান্ত নিয়েছেন, যতদিন বেঁচে থাকবেন আর কোনো বিয়ে করবেন না তিনি। মরু মিয়ার তাও লাগাম টেনে ধরেছেন, কিন্তু বিয়ের দিক থেকে তাকেও ছাড়িয়ে গেছেন আরেক ভিক্ষুক। ময়মনসিংহের নুরুল ইসলামের বয়স সত্তর বছরেরও বেশি, অথচ বিয়ে করার খায়েশ তার এখনও মেটেনি। একে একে বিয়ে করেছেন বাইশটা, এখন খুঁজছেন তেইশ নম্বর পাত্রী। বাস করেন কাগজের টিন আর পলিথিন দিয়ে তৈরি পাখি বাসার মতো একটি কুড়ে ঘরে। ভিক্ষা করে চলে তাদের দিনকাল। তার ঘরটা এত নিচু যে এর ভিতরে সোজা হয়ে দাঁড়ানোর উপায় নেই। বাঁশের তৈরি মাচায় শুয়ে ঘুমাতে হয়। চারপাশে জরাজীর্ণ কাপড়, বস্তা, পলিথিন, বৃষ্টি এলেই ঢোকে পানি। জীবনের দুঃখ মেটাতে বারবার সংসারী হওয়ার চেষ্টা করেছেন, কিন্তু এতগুলো বিয়ে করলেও কোনো বই টেকেনি তার সংসারে। স্ত্রীরা যেন চলে না যায় সেজন্য দড়ি দিয়ে বেঁধেও রাখতেন তিনি। এরপরও তার সংসার থেকে বেরিয়ে গেছে স্ত্রীরা। তবে থেমে নেই নুরুল ইসলাম। পেটে খাবার পড়ছে না, কিন্তু নতুন উদ্যমে ঠিকই তেইশ নম্বর পাত্রের সন্ধান করছেন তিনি। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে এম এস আর টিভি নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।